ওই, তুই আমার গার্লফ্রেন্ডের মেসেজ দিস কেন?
মানে কি বলছ এসব?
তুই আমার বন্ধু হয়ে আমার গার্লফ্রেন্ডকে মেসেজ this, কাজটা ঠিক করলি না।
আরে ভাই, তুই কি পাগল হয়ে গেছস? তুই দেখ, ফোন চেক করে দেখ আমি তোর গার্লফ্রেন্ডে মেসেজ দিছি কিনা।
আমার গার্লফ্রেন্ড কি তোর নামে মিথ্যা কথা বলছে? তার মানে তুই মেসেজ this না তারে?
বন্ধু বিশ্বাস কর, আমি তোর গার্লফ্রেন্ডে কোনো মেসেজ দেইনি। তোর গার্লফ্রেন্ড কেন এই কথা বলছে বিশ্বাস কর আমি নিজেও জানি না।
তুই তারে নিশ্চয়ই মেসেজ দিছিস, আর না হলে তো সে কথা বলবে না শুধু শুধু।
বন্ধু তুই আমার কথা বিশ্বাস করস না, একটা থার্ড পার্সন মেয়ের কথা বিশ্বাস কর।
ওই, তুই থার্ড পার্সন বললি কারে?
একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত দিলি।
তোর সাথে আজকে থেকে আমার বন্ধুত্ব শেষ, যা।
কে রে বন্ধু, ওই না তো ছোটবেলার বন্ধু ছিল, ওই তোর লগে এমন বেইমানি করতে পারলো?
একটা কথা কি, এই দুনিয়ার মানুষ সেই সম্পর্কের পিছেই ছোটে যার কাছে যেই সম্পর্কটা গুরুত্বপূর্ণ। কেউ ভালোবাসার জন্য বন্ধুত্ব ছাড়ে, আর কেউ বন্ধুত্বের জন্য ভালোবাসা ছাড়ে। চল, কি আর করার।
ভাইয়া, তোমার গার্লফ্রেন্ড দেখছি অন্য একজন ছেলের সাথে ঘুরতেছে।
কি বলস?
এই দেখো, তুমি তো বিশ্বাস করবা না, প্রমাণ লই আইছি।
এই মেয়ের জন্য আমি আমার বন্ধুত্ব নষ্ট করেছি, কাজটা আমি ঠিক করিনি। না, আমি ওর কাছে ক্ষমা চাইতে হবে। বন্ধু, তুই আমার মাফ করে দে, একটা মেয়ের জন্য তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ তুই আমার মাফ করে দে।
আরে সমস্যা নাই, কিন্তু বন্ধু আমি তোরে তখনই বলছিলাম আমার কোনো দোষ নাই। আমি জানি আজ হোক না কাল তুই একদিন ঠিকই বুঝতি যে আমার কোনো দোষ নাই। সমস্যা নাই বন্ধু, তুই তোর ভুলটা বুঝতে পারছস, এটাই অনেক। এই দুনিয়ায় বাঁচতে হলে বন্ধুত্ব ভালোবাসা দুইটারই প্রয়োজন হয়, কিন্তু একটার জন্য ভুল বুঝে আরেকটা ছেড়ে দেওয়া একদমই উচিত নয়।